নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। এখানে বেঙ্গলি মিডিয়াম স্কুলে নিয়োগ হবে। রাজ্যের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে এখানে চারটে ব্রাঞ্চে নিয়োগ হবে। বাংলা বিষয় সহ বিভিন্ন বিষয়ের ওপর এখানে শিক্ষক নিয়োগ হবে। তাছাড়াও এখানে ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টেও নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা রাজ্য সরকারের পে কমিশন অনুসারে বেতন পাবেন। তো এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সসীমা কত কী হতে হবে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, পার মান্থ আপনারা কত টাকা স্যালারি পাবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কোন কোন পোস্টে নিয়োগ হবে এবং এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্ট রয়েছে এবং এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশন কি হতে হবে। প্রথমেই দেখুন রয়েছে হেডমাস্টার পোস্ট। এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো বিষয়ের ওপর এবং বিএড কোর্স করা থাকতে হবে আর টিচিংয়ের দশ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। নেক্সট হলো অ্যাসিস্ট্যান্ট টিচার। কোন কোন বিষয়ের উপর এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে বলে রাখি। History, Bengali, work education, physical education, mathematics এবং লাইফ সায়েন্স, এই বিষয়গুলোর ওপর এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের রিলেভেন্ট সাবজেক্টের ওপর তিনশো মার্কস নিয়ে গ্র্যাজুয়েট পাস হতে হবে এখানে এবং সেই সঙ্গে বিএড পাস হতে হবে প্রার্থীকে। নেক্সট হলো ক্লার্ক। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে মাধ্যমিক পাস হতে হবে এবং সেই সঙ্গে কম্পিউটারের নলেজ এখানে প্রার্থীদের থাকতে হবে। নেক্সট হলো গ্রুপ ডি পোস্ট। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের ন্যূনতম ক্লাস এইট পাস হতে হবে। বয়সসীমা কত কী হতে হবে বলে রাখি, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। জেনারেল ক্যান্ডিডেটসদের ন্যূনতম বয়স হতে পারবে একুশ বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে চল্লিশ বছর পর্যন্ত। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে থাকবে। এসসি এসটি ক্যাটাগরির প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় পাঁচ বছরের ছাড় থাকবে। ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমায় তিন বছরের ছাড় থাকবে। এখানে আপনারা রাজ্য সরকারের রুলস অনুসারে পার মান্থ স্যালারি পাবেন। সিলেকশন প্রসেসটা বলে রাখি, এখানে প্রার্থীকে প্রথমে একশো মার্কসের প্রিলিমিনারি টেস্ট দিতে হবে, এরপর দিতে হবে পঞ্চাশ মার্কসের বেঙ্গলি টেস্ট এবং এরপর দিতে হবে ইংলিশ টেস্ট পঞ্চাশ মার্কসের। সাবজেক্ট সাবজেক্টের ওপর এখানে একশো মার্কস থাকবে। তাছাড়া ভ্যালু অ্যাডেড এডুকেশন থেকে এখানে পঞ্চাশ মার্কস থাকবে এবং ক্লাস ডেমনস্ট্রেশনের ওপর থাকবে দশ মার্কস। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে যোগদা সৎসঙ্গ এডুকেশন ইনস্টিটিউশনের তরফ থেকে। এর চারটে ব্রাঞ্চে এখানে নিয়োগ হবে। পনেরোটির ওপর ভ্যাকেন্সি এখানে রয়েছে। পশ্চিমবঙ্গ সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরির জন্য প্রার্থীদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। আপনাদেরকে প্রথমে আমি যেই লিঙ্ক প্রোভাইড করে দেব সেই লিঙ্কে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর নিজের অ্যাপ্লিকেশন ফর্মটিকে প্রপার ডিটেলস সহ ফিল আপ করে নিতে হবে। এরপর পেমেন্ট প্রসেস কমপ্লিট করে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময় আপনাদেরকে যে সমস্ত ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে সেগুলোর স্ক্যান কপিও আপলোড করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি। আবেদন শুরু করার তারিখ হলো সাত সাত দু হাজার চব্বিশ এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ হলো বাইশ সাত দু হাজার চব্বিশ। অ্যাপ্লিকেশন ফিস হিসেবে প্রার্থীকে কত টাকা দিতে হবে বলে রাখি। জেনারেল ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে সাতশো টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে ছশো টাকা। পেমেন্ট প্রার্থীদের online debit card, credit card অথবা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পে করতে হবে। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন। তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে। সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনেই আপনারা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবসময় কিন্তু এখানে এমন ধরনের লেটেস্ট আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশানে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.